শেখ হাসিনা তিনি মনে করেছিলেন জামাত ইসলামীকে এইভাবে নিঃশেষ করে দেওয়া যাবে। নিজস্ব পারিবারিক অনুষ্ঠানও একত্রিত হতে পারি নাই। যখন হয়েছে বলা হতো আমরা গোপন মিটিং এর জন্য এখানে জড়ো হয়েছিলাম। আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। জামাত ইসলামীকে রক্তচক্ষু দেখাবেন না। ভাই এবং বন্ধুগণ, এই 16 বছর কি আমরা এই দেশে ছিলাম না? আমরা ছিলাম। আমরা যখন এই জনগণের কাছে আসতে চেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে তখনই মিথ্যা মামলা দিয়ে আমাদের ভাইদেরকে বন্দী করে জেলে পাঠানো হয়েছে। আমরা যখন এই কোরআন হাদিস পড়তেছিলাম তখনই আমাদেরকে জঙ্গি ভয়ে তোকমা দিয়ে আমাদের ভাই বোনদেরকে গ্রেফতার করা হয়েছে। এমনকি আমরা আমাদের নিজস্ব বাসা বাড়িতে নিজস্ব পারিবারিক অনুষ্ঠানও একত্রিত হতে পারি নাই। যখন হয়েছে বলা হতো আমরা গোপন মিটিং এর জন্য এখানে জড়ো হয়েছিলাম। এই রকম মিথ্যা তকমা দিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের এক এক করে 11 জনকে তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে তারা হত্যা করেছে। অসংখ্য ভাই বোনদেরকে জেলখানায় নিয়ে বন্দী করে রেখেছিল। লক্ষ লক্ষ মামলা নিয়ে আমাদেরকে, আমাদের সকল কার্যক্রম যাতে বন্ধ হয়ে যায় এইরকম ঘৃণ্য অবৈধ চেষ্টা তারা করেছিল। কিন্তু আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তিনি মনে করেছিলেন জামাত ইসলামীকে এইভাবে নিঃশেষ করে দেওয়া যাবে। এটা কি তার ধারণা ঠিক ছিল না ভুল ছিল? কারণ জোয়ারের পানি যদি কোনো বাঁধ দিয়ে বন্ধ করতে চায় তাহলে সেই পানি উপচে পড়ে যায়। আজকের এই সম্মেলন তার প্রমাণ। 5 তারিখের পর থেকেই সারা দেশের মানুষ আবার যখন কথা বলার সুযোগ পেয়েছে, স্রোতের মতন জামাত ইসলামের দিকে মানুষ ঝুঁকে পড়ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এর কারণ জামাত ইসলামী একমাত্র আল্লাহ বিধান কায়েম করতে চায়, একমাত্র নির্মূল বিধান কায়েম করতে চায়। কারণ এই বিধান আল্লাহ তাআলা মানব জাতির জন্য নবী রাসূলের মাধ্যমে পাঠিয়েছেন। এই বিধানের মধ্যে কোনো ভুল নাই। আর ইসলামের দুশমনরা এটা ভালো করে বুঝে, যদি মানুষ ইসলামের এই বিধান, এই আদর্শকে জানে, বুঝে, গ্রহণ করে, তাহলে তাদের চাঁদাবাজি, ঘুষখোরি, সুদখোরি, টেন্ডারবাজি, জুলুমবাজি তারা করতে পারবে না। ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা দেখেছি মানুষ মুক্তভাবে কথা বলতে চায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই করাল রাস থেকে বাঁচতে চায়, কিন্তু এক শ্রেণীর মানুষ আবারও সেই ধরনের হীন কার্যক্রমের জন্য থাবা বিস্তার করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, জনগণ যদি ফুঁসে উঠে, শেখ হাসিনার মতন স্বৈরাচারকে এই দেশের মানুষ সহ্য করে নাই, ভবিষ্যতে কোন অপতৎপরতা সহ্য করবে না। জামাত ইসলামীকে রক্তচক্ষু দেখাবেন না। আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না, আমরা ভয় করি একমাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করতে চাই না, মাথা নত করব না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে নবী রাসূলদের বাংলাদেশ। এই বাংলাদেশ কি আপনারা গড়তে চান? ইনশাআল্লাহ।